হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি কামাখ্যা দর্শন, মা মা কামাখ্যা দেবীকে দর্শন করতে আসামে, গুয়াহাটি। তা দশটা পঞ্চাশে ট্রেন ছেড়েছে সকাল। তা এখন কাল পৌঁছবো সকাল আটটা নাগাদ। তা আমি যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এখন বেজে গেল, এখন দুপুর একটা বেজে গেছে। তা টিফিন আমি টিফিন না, আমি কিছু খাবার বানিয়ে এনেছিলাম আর অর্ডার করা হয়েছে রুটি তরকারি। আমরা রুটিটা বেশি পছন্দ করি, লুচিটা তোমার অতটা পছন্দ করি না। জার্নির ক্ষেত্রে তো আরোই করি না, ভাজা জিনিসটা স্যুট করবে না শরীরে। তা কিছুটা টিফিন খাওয়া হয়েছিল সকালের দিকে। তা এখন আবার আমি কিছুটা ভাতও নিয়ে এসেছি, তা খাবো। তা এখন একটু আরাম করছি শুয়ে শুয়ে, এই এসিতে আছি। আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। খালি দেখছি মাঠের পর মাঠ, কোথাও ক্ষেত আছে, চাষ হচ্ছে গমের। এই দেখতে দেখতে দিনটা কাটবে সারা দিন। এখানে তাল গাছটা খুব দেখছি, কত তাল গাছ। এই সময় কিন্তু গাছেতে একটু দেখছি না তাল হয়েছে বলে, কিন্তু গাছগুলো তো খুব তাল গাছ আর আম গাছ আছে খুব। আম গাছে মঞ্জুরিগুলো সব হয়েছে দেখছি, মুকুলগুলো ভালো লাগছে। একটা পুকুর একটা দেখছি। এটা হচ্ছে দানাপুর স্টেশন। কিন্তু এইখানে দেখলাম প্ল্যাটফর্মের ঠিক পাশ দিয়েই বাস, অটো, হ্যাঁ এগুলো যাচ্ছে। কিন্তু অন্য কোনো স্টেশনে যখন আমরা নামতাম, ব্রিজ পার করে ওই পারে গেলে বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড দেখতাম। কিন্তু এইখানে দেখছি একদম সব দাঁড়িয়ে আছে সামনে অটোগুলো, কি আশ্চর্য।
একদম এই একটা নতুন জিনিস দেখলাম। এখনো এই সাড়ে পাঁচটা বাজে, বাইরে দেখছি কুয়াশা ভরা। ঘুম অনেকক্ষণই ভেঙে গেছে, তিনটে নাগাদ, তারপর থেকে আর ঘুম আসছে না। তা এখন চলছে ট্রেন, খালি মাঠের পর মাঠ, কোথাও চাষের জমি, এই দেখে যাচ্ছি। সারাটা দিন কিভাবে কাটলো, হেঁটে সারা রাত কেটে ভোর হলো, আর কিছু ঘন্টা নামবো গুয়াহাটিতে। গুয়াহাটিতে তো আসামে আর কি। আমার আছে পিস শাশুড়ি আর খুড় শ্বশুরের দুজনের বাড়ি আছে। তবে পিসিমা পিসেমশাই ওনারা নেই আর কি, গত হয়েছে। তা ওনার ছেলে আছে, মেয়েরা আছে। কামাখ্যা আর কি মন্দির যেখানে, তারই পাশে, ওই জন্য আমাদের কামাখ্যা দর্শন হবে আর আত্মীয়র বাড়িও যাওয়া হবে, ওখানেই উঠবো। আমি গেছিলাম যখন আমার ছোট ছেলে তিন চার বছর বয়স ছিল, তখন গিয়েছিলাম কামাখ্যা, মা কামাখ্যাকে দর্শন করেছিলাম। আবার সুযোগ হয়েছে, বলে না যেখানে না টানলে যে কোনো তীর্থস্থান বলো, মন্দির বলো, যতক্ষণ না টানবে ততক্ষণ তুমি দর্শন করতে পারবে না। জানি না, ভগবান আশীর্বাদ, মায়ের আশীর্বাদে এত দূর অব্দি এসেছি, ঠিকই দর্শন করতে পারি যেন। ভালো লাগছে ভোরবেলাটা। এখানে বাড়িগুলো দেখছি টিনের চাল তোমার নিচু, ছাতলা কিন্তু বাড়িগুলো দেখছি না। এখানে হয়তো খুব বৃষ্টি হয়, হয়তো ভূমিকম্পটা হয় এখানে দেখছি, তাই সব বাড়িগুলোর মাথাগুলো দেখছি টিনের চালে। যে কটা দেখলাম সব এইরকম।
এখানে না বাড়িগুলো আমি দেখছি, দেখ প্রত্যেকটা টিনের চাল, ছাদ নেই, মানে ওই যে বৃষ্টির ভাগটা বেশি এখানে হয়, হ্যাঁ ওই জন্য। তাছাড়া তোমার ভূমিকম্প এই জিনিসটা হয় হয়তো, দেখছিলাম আমি। এক ঘন্টা লেট, এক ঘন্টা লেট চলছে, সাড়ে সাতটায় তো নামার কথা। আর ভালো লাগে না গাড়িটা এতক্ষণ ধরে বসে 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 বসে।
ফ্ল্যাশ লাইট জ্বলছে।
যাচ্ছি খালি কুয়াশা, মেঘালয়ের সাইড দিয়ে যাচ্ছি এখন। পাহাড়গুলো দূরে আর দেখা যাবে না, খুব কুয়াশায়। এটা ব্রহ্মপুত্র না? হ্যাঁ, না না,
না,
আজরা আজরা স্টেশনের পর
আজরা স্টেশনের পরে যেটা, পদ্ম ফুলে একদম ভরে গেছে, দেখা যাচ্ছে না জল দেয় পদ্ম ফুলের পাতাগুলো।
পদ্ম ফুলের পদ্ম ফুলের চাষ, পদ্ম ফুলের চাষ।
হ্যাঁ, এখানে চাষ হচ্ছে পদ্ম ফুলের। এই দেখুন নদীটা। হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমার শুকিয়ে গেছে, দূর থেকে যখন দেখছিলাম, কাছে আসতে দেখলাম একটু জল দেখা যাচ্ছে না, পুরো একদম পদ্ম ফুলের পাতাগুলো ভেসে আছে কেমন, কিভাবে চাষ হয় এখানে, অপূর্ব লাগছে, দারুণ। কত বড় দেখছেন পুকুরটা। এই হচ্ছে, এবার এসে গেছি, আর দশ মিনিটের মতো লাগবে স্টেশন আসতে। ওরে বাবা, আবার এদিকটা, ওই দেখো এখানে কি বিরাট বড় রে নদীটা। ওইদিকে চাষ হচ্ছে, এদিকে আবার আছে।
কামাখ্যা তো যদি দাঁড়ায় নেমে পড়বি।
ওরা ওখানে এসে গেছে,
না,
গুয়াহাটি এসে গেছে। তোমার কাঁচ ভেঙে গেছে,
এদিকে আবার চাষটা নেই দেখছি নদীতে, এদিকটা আছে আবার।
ক্র্যাক
আর কি করে ক্র্যাক হলো?
দেবে গেছে।
তাই চলে যাবে।
আমরা নেমেছি আমার পিস শাশুড়ির বাড়ি। তা এখন একটু রাস্তা বেরিয়েছি ঘুরতে, টিফিন টিফিন খেয়ে চান ধান করে একটু ঘুরতে বেরিয়েছি। আশেপাশে একটু বাজারগুলো দেখছি। রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তাটা ঢাল টাইপের, ওপর থেকে নিচের দিকে নামছি, এইভাবে যাচ্ছি। আসামের ভালো লাগছে, এখন মেঘলা মেঘলা হয়ে আছে, গরম নেই অতটা। মানে রাস্তাগুলো পাহাড়ি, একবার ওপরে উঠছি একবার নিচে নামছি। এটা ব্রহ্মপুত্র নদীটা। এখন কি জল কম? তাও তো বাবা
এই অবধি চলে আসবে।
এই অবধি জল চলে আসে, এখন জল কম আছে। এখানটা একটা মন্দির বানাচ্ছে। ব্রহ্মপুত্র নদীটা ভালো লাগছে, ফুল গাছগুলো ভালো লাগছে।
হ্যাঁ, তখন ইয়েতে আমরা তো চান করিনি, কিন্তু মানে অষ্টমী চান হয় না, তখন চান।
ওইখানে জাহাজগুলো রয়েছে। কি বড় নদী, দারুণ। এটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির, বাবা গণেশ ঠাকুর।
পাণ্ডবদের।
পঞ্চপাণ্ডব এখানে এসে আরাম করছিল। এই হচ্ছে প্রত্যেক জায়গায় গণেশ ঠাকুরকে, দারুণ। আর কি পুরো পাথরটা গণেশ ঠাকুর বানানো, কি সুন্দর। পাথরের ওপরে গণেশ ঠাকুর, দারুণ।
খালি আমি নদীটা দেখছি, এত সুন্দর, এত বড় নদীটা দেখুন। দারুণ জায়গায় এলাম। কত ফুল গাছে সব চারা দিয়েছে।
হুম
খুব কি বিরাট নদীটা বলো তো।
হুম হুম নিজে বলা হচ্ছে।
হ্যাঁ, তাও তো এখন বর্ষার সময় তো আরো বাড়বে
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি।
জল। এর আমি শেষ দেখতে পাচ্ছি না ওইদিকে।
এদিক দিয়ে আসছে।
হ্যাঁ, ওই দিক আসছে।
তোরা যদি অন্য ট্রেন ধরে আসতি, এটা এই এই ব্রিজ দিয়ে হয়ে আসতি।
হ্যাঁ,
আগের বারে যখন এসেছিলাম এই ব্রিজ দিয়ে।
তখন এই ব্রিজটা দিয়ে এসেছিলাম। এখানে একটা ব্রিজ, হ্যাঁ, ওই দূরে
সরাইঘাট।
কি ব্রিজ?
সরাইঘাট ব্রিজ। ফুলগুলো কি সুন্দর লাগছে। অশ্বত্থ গাছ না?
হুম।
হ্যাঁ, না বট গাছ কি চিনতেও পারি না।
বট গাছ না মনে হয়,
বট হচ্ছে মানে গোল গোল পাতা হবে নাকি?
বট না এটা।
না, এটা অন্য কোনো গাছ। সিঁড়ি দিয়ে।
নামলে নামতে পারি।
না না বাবা, দেখে ভয় লাগছে। একদম
না, অতটা ভয় না,
না না
না রে, পা গুলো স্লিপ ঠিক মতো স্লিপ হয়ে যাবে, পা হবে না।
না হবে না
কালারিং ফুলগুলো কি ভাল লাগছে,
জলটা অতটা পরিষ্কার না।
দারুণ। দেখুন, ওই হচ্ছে পিস শাশুড়ির ছোট মেয়ে, এরা তিন বোন, তা নিয়ে এসেছে ঘোরাতে।
কি হবে কালকে বৃষ্টি আছে মনে হয়।
গঙ্গার নদীর ওপারে পাহাড়,
হুম, কালকে দেখেছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ
কুয়াশাতে ভরে আছে, দেখা যাচ্ছে না পাহাড়টা।
এখানে ইয়ে আছে, ডলফিন আছে।
আচ্ছা, ডলফিন আছে।
হুম।
ডলফিন আছে, হ্যাঁ,
কোথায়?
নেই সমুদ্র।
এখন কখন উঠবে?
এখানে ডলফিন।
ওরা তো জাম্প করতে থাকে না।
হ্যাঁ এরকম করে
হ্যাঁ, জাম্প করে তো, এখন দেখা যাবে না।
দেখা যায়, দেখা যায়।
নদীতে এমনিতে থাকে না ডলফিন।
তখন এখানে বৃষ্টি, এখন এক ফোঁটা করে পড়ছে, এত মেঘ হয়েছে।
এটা এখানে
জাহাজগুলো চলে নাকি না এরকমই চলে না মনে হয়, এরকমই শো পিস হয়ে দাঁড়িয়ে আছে, তাই তো দেখছি।
না, মনে হয় চলে না নিচে। এগুলো তো রিটায়ারমেন্ট টাইপের করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওইটাই হবে, এখানেই ঘর বানিয়ে নিয়েছে।
হুম।
কনস্ট্রাকশনে
বড় বড় শিপ যাওয়ার জন্য ওটা উঠিয়ে উঠিয়ে দেয়।
না না কনস্ট্রাকশন।
কনস্ট্রাকশন আছে না?
না না, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
না না, এটা
এই সরো সরো, গাড়ি আসছে।
ওর রুফ রুফ ব্রিজ।
গ্যাপ হতো না, না গ্যাপ।
হ্যাঁ, গ্যাপ হতো না, কনস্ট্রাকশন চলছে।
তিনটে তিনটে গ্যাপ।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটা ইয়ে তো নর্থ গুয়াহাটির সাথে অ্যাটাচ হবে।
কিসে? আচ্ছা ওইটা, ও তৈরি
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ডিসেম্বরে কমপ্লিট হবে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা খুব সুন্দর হচ্ছে, দেখার মতো হচ্ছে।
হুম।
কোনটা?
ওই ব্রিজটা
ওই যে ওটা।
আচ্ছা, কুয়া কুয়াশায়, হ্যাঁ অর্ধেকটা বানানো।
অর্ধেকটা বানিয়েছে।
আর এগুলো তোমার এ হয়ে গেছে না, চল চলে না মনে হয় সব এই জাহাজগুলো সব।
না না না, এগুলো চলে, কতগুলো চলে, কতগুলো চলে, সব চলে।
হ্যাঁ দেখছি তাই।
ঘরই।
হুম।
হুম, ঘর বানিয়ে তাই তো বলছি থাকছে।
না ওই স্টাফ।
আচ্ছা,
হ্যাঁ স্টাফেরাই, হ্যাঁ যারা দেখাশোনা করছে।
এই যে এখানে সব কাজ হচ্ছে না,
হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ কাজ হচ্ছে বলে এখানে।
এখানে কাজ
ওখানে ওদের চান টান খাওয়া দাওয়া সব।
এই যে এগুলো যে বানাচ্ছে যে।
একটু ছাদে এলাম, তা এই যে দেখছেন পাহাড়, এই পাহাড়ের ঠিক পেছন দিকে হচ্ছে কামাখ্যা মন্দিরটা। কাল যাব না, কাল খুব ভিড় হবে রবিবার। আমি যখন এসেছিলাম দশে, দু হাজার দশে, তখন এত কিছু হয়নি, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এই পুরোটা হচ্ছে পাহাড়ি, এখন সব বাড়ি ঘর এগুলো হয়ে গেছে। মাঝে মাঝে দু চার ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে। এই জামা কাপড় তুলতে এলাম, একটু ঘুরে এলাম, আবার বিকেলে একটু ঘুরবো।